আমরা মাত্র আসলাম হোটেল থেকে বেরিয়ে মেট্রো রেল স্টেশনে, আর এখান থেকে সুবর্ণভূমি এয়ারপোর্টে যাব। আমাদের হোটেল ছিল প্লাটু নামে, আর এখান থেকে মেট্রো রেলের ভাড়া নিল এয়ারপোর্ট পর্যন্ত 40 বাত। তো মেট্রো রেলে ভ্রমণ করা আসলে সাশ্রয়ী, যদি সেটা মেট্রো রেল সম্পর্কে বা রাস্তা সম্পর্কে জানা যায়। আরেকটি ইনফরমেশন, সেটি হচ্ছে যে bangkok এর মেট্রো রেলগুলো কিন্তু রাত 2টা পর্যন্ত চলে। আর কারো যদি মিড নাইটে কোনো ফ্লাইট থাকে তাহলে মেট্রো রেলে যেতে পারেন, তাতে অনেক টাকা সাশ্রয়ী হবে। আমরা চলে আসলাম এখন এয়ারপোর্টে, একটু পরেই বোর্ডিং করব। সম্ভবত আমাদের যে এয়ারলাইন্স যাবে সেটা এখনও মনে হয় ইয়ে দেয়নি, বোর্ডিং খোলেনি। 5 ঘন্টা আগে আমরা চলে আসছি, সে কারণে এখন খুঁজে দেখি আমাদের এয়ারলাইন্সটা কত নাম্বার রতে আছে। আমরা আজকে যাচ্ছি মালয়েশিয়ান এয়ারলাইন্সে, যেটা ফ্লাইট ভোর 5টায়। আমরা একটু আগে আগে বের হয়েছি, কারণ অচেনা জায়গায় রাস্তাঘাটের ব্যাপার স্যাপার আছে, সেই কারণে আগে আগেই চলে আসছি। তো ইমিগ্রেশন শেষ করে বেরিয়ে আসলাম। আর এখানে বোর্ডিং পাস নিতে গেলে ই ভিসা, ইমিগ্রেশন ফর্ম আর হচ্ছে রিটার্ন টিকিট দেখাতে হয়। এখন দেখা যাক মালয়েশিয়ান ইমিগ্রেশনে কি কি দেখাতে হয়।
এই ড্রাগনটা কিন্তু Thailand এর একটা ঐতিহ্য, আর এটা কিন্তু ওদের ধর্মীয় প্রতীকও। আমাদের ফ্লাইট যেহেতু 5:30-এ, সে কারণে হাতে অনেক সময় ছিল। আর এই সময়গুলো কাজে লাগানোর জন্য Thailand এর এইসব সুন্দর সুন্দর দোকানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। তবে কোনো কিছু কেনাকাটা করি নাই, কারণ এখানে কেনাকাটা করলে যথেষ্ট পরিমাণে পয়সা বেশি নেয়। আপনারাও চেষ্টা করবেন কোনো এয়ারপোর্টে প্রয়োজন না হলে কোনো কিছু কেনাকাটা না করার। তবে এই ভোর 5টায় ফ্লাইটে আমার একটা অভিজ্ঞতা হলো, সেটা হচ্ছে যে ভুল করে আর কখনো এই 5টা, 4টার, 3টায় এগুলো ফ্লাইট আর নেব না। হয়তো একটু পয়সা কম লাগে, বাট এগুলোতে অনেক কষ্ট হয়।
আমরা এখন রওনা দিচ্ছি, প্লেনের ভিতরে উঠবো। এখন 5:40 বাজে। এই যে লাইন ধরে আছে সবাই।
আমরা ঢাকা থেকে যে ফ্লাইটে bangkok এ এসেছিলাম সেটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। একই মডেলের প্লেন কিন্তু এটাও, এটা মালয়েশিয়ান এয়ারলাইন্স। আর আমরা বসে যদি দেখেন আমাদের সামনে কতটুকু স্পেস ফাঁকা আছে, আর আমাদের দেশের ফ্লাইটে কোনো রকম স্পেস ছিল না।
আমরা মাত্র প্লেনের ভিতরে উঠলাম, এখন বাজে 5:40, ভোর 5:40। আমাদের মালয়েশিয়ান ফ্লাইট এটা ছিল 4:40-এ, 1 ঘন্টা লেট করছে। আর এখন অবশ্য 5:40 বাজে, জানি না কখন ছাড়বে, তবে আর 15-20 মিনিট হয়তো লাগবে। আর এখান থেকে Malaysia যেতে লাগবে হয়তো 2.5 ঘন্টার মতো।
খাবার আসলো আমাদের। এখানে দিছে ফিশ অ্যান্ড রাইস, একটা কেক দিছে, তরমুজ আনারস দিছে, একটু বাদাম দিছে, এক বোতল পানি দিছে, আর একটা বাটার দিছে। এই তো।
প্যাকেটটা খোলার পরে এইরকম অবস্থা। এটা আসলে পান্তা ভাত বলবো নাকি জাউ ভাত বলবো জানি না, তবে এটা আমার ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স। আর আমার সাথে ইনামুল ভাই আছে, ইনামুল ভাই তো খেতেই পারেনি, এটা দেখেই সে রেখে দিয়েছে, শুধু কেক আর ফলগুলো খেয়েছে। তবে আমার কাছে খেতে ভালোই লাগলো, নোনতা নোনতা একটু ভাব, মানে আমরা যেরকম পান্তা ভাত লবণ দেখাই এরকম।
আমরা মাত্র নামলাম প্লেন থেকে, ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। আর আমরা মাত্র ইমিগ্রেশন শেষ করে আসলাম। ইমিগ্রেশনে তো বাংলাদেশি পাসপোর্ট দেখলেই বলে গো টু অফিস। অফিসে গেলাম, খুবই সুন্দর ব্যবহার করলো, কোনো হ্যাসেল নাই, কিছু নাই। তো আমরা এখন চলে আসলাম ব্যাগ নিয়ে, আমাদের ব্যাগগুলো এখানে পড়ে আছে। এখন আমরা এই ব্যাগগুলো সংগ্রহ করে নিয়ে চলে যাব কুয়ালালামপুরে। আমরা মাত্র বাস কাউন্টারে আসলাম। এই যে আমাদের লাগেজ তুলছি, এইটা আমাদের বাস। আমরা একটু পরে বাসে উঠবো। উঠে গেছি বাসে। ইনামুল ভাই আবার নিচে যাচ্ছে ভিডিও করার জন্য। পুরো বাস ফাঁকা। এটা আমরা রিজার্ভ নিয়ে কুয়ালালামপুরে যাচ্ছি, কারণ এখানে সময়টাকে মেনটেন করা হয় খুব সুন্দরভাবে। আমাদের ঢাকার মতো না যে বাস না ভরা পর্যন্ত ছাড়বে না।
এয়ারপোর্ট থেকে বের হয়ে Malaysia র এই সৌন্দর্য আপনাকে welcome জানাবে, আর আমরাও সেই আতিথেয়তা গ্রহণ করে এই সৌন্দর্য উপভোগ করতে করতে চলে যাচ্ছি কুয়ালালামপুর শহরে। মালয়েশিয়ান ইমিগ্রেশন সম্পর্কে দুই একটি কথা না বললেই না, সেটি হচ্ছে আমরা যারা বাংলাদেশ থেকে এই Malaysia তে বেড়াতে আসি তাদের অবশ্যই হোটেল বুকিং এবং রিটার্ন এয়ার টিকিট থাকতেই হবে, কারণ এগুলো ছাড়া আপনাকে Malaysia ঢুকতে দেবে না। তাই বাংলাদেশ থেকে যারা আসবেন অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন এবং সঙ্গে নিয়ে আসবেন।